আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত এবং আমার অত্যন্ত প্রাণপ্রিয় বাউফলবাসী, আপনারা জানেন আল্লাহ তাআলার একান্ত মেহরবানি এবং আপনাদের আন্তরিক সহযোগিতা, অসম্ভব ভালোবাসা এবং আপনাদের অংশগ্রহণে আমরা দশই জুন সরকারি বাউফল কলেজ মাঠে আমাদের প্রাণপ্রিয় সন্তান মেধাবী শিক্ষার্থীদের কেরিয়ার গাইডলাইন কনফারেন্স এবং সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন করেছি। আল্লাহর শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সাথে আমরা সেদিনই আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামী, জামাত ইসলামীর সংগঠন যুব বিভাগ, শ্রমিক কল্যাণ ফেডারেশন ভাইদেরকে আমি অনুরোধ করে এসেছিলাম আমাদের প্রিয় বাউফলকে সুন্দর পরিচ্ছন্ন রাখার স্বার্থে সরকারি কলেজ মাঠে যে প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে, স্বাভাবিকভাবেই আমাদের সন্তানরা এসছে, অত্যন্ত ছোট বাচ্চারা এসছে, ক্লাস ফাইভ থেকে আপনারা জানেন যে ক্লাস টেন পর্যন্ত, যাদের রোল এক থেকে নয় পর্যন্ত। স্বাভাবিকভাবে ছোট বাচ্চাদের সচেতনতা, আমাদেরও অনেক সময় বড়রা যারা অভিভাবক মণ্ডলী এসেছেন, সম্মানিত শিক্ষকবৃন্দ যারা এসেছেন, ভিড় হওয়ার কারণে আমরাও পবিত্রতা পরিচ্ছন্নতা সবটা রক্ষা করতে পারিনি বা সেই ব্যবস্থাপনাও কিছু নেওয়া হয়েছে, সেটা যথেষ্ট ছিল না। আমরা খুবই দুঃখ প্রকাশ করছি। পাশাপাশি আমি সেই সময় আমার ভাইদেরকে অনুরোধ করেছিলাম যে যত দ্রুত সম্ভব সরকারি কলেজ মাঠটি পরিচ্ছন্ন করে দেওয়া আমাদের দায়িত্ব। আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র বাউফল সরকারি কলেজ মাঠ বা যুব বিভাগ বা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত ভাইয়েরা বা আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত ভাইয়েরা শুধুমাত্র কলেজ ফিল্ড পরিষ্কার করে না বা করবো না, আমরা আমরা পুরো বাউফলকে আমরা বলেছি ক্লিন বাউফল। আমাদের চিন্তা, আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের পরিকল্পনা, পরস্পর পরস্পরের সাথে সম্পর্কের মধ্যে যেন একটা পবিত্র বন্ধন আমাদের তৈরি হয়, সেটার অংশ হিসাবে আমাদের এই কলেজ মাঠটিকে যেন পরিষ্কার করে দেওয়া হয়, পরিচ্ছন্ন করে দেওয়া হয়। ভাইয়েরা কষ্ট করে সেই কাজটুকু সম্পন্ন করেছেন। আমি বাউফলবাসীর প্রতিও ধন্যবাদ জানাই যে আপনারা সেদিন যথেষ্ট সচেতন ছিলেন, শিক্ষক মণ্ডলী সচেতন ছিলেন, তার বাচ্চাদেরকে নিয়ে, আমাদের কলিজার টুকরো সন্তানদেরকে তারা সচেতন রেখে প্রোগ্রাম সফল করার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন। পাশাপাশি কিছু অপরিচ্ছন্নতা তো হয়েছেই, আমরা তারপর আমাদের সন্তানদের প্রতি আমাদের স্নেহ ভালোবাসা রইল।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি সুশৃঙ্খল সংগঠন, সেই ধারাবাহিকতার আলোকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সরকারি কলেজ মাঠ পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছে। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কর্মী ভাইদেরকে ধন্যবাদ জানাই এই কাজের জন্য। যারা আমাদের পরিচ্ছন্নতা অভিযানে অংশগ্রহণ করছে সকলকে ধন্যবাদ।
জানাই। জি, ধন্যবাদ।
এই যে পবিত্রতা পরিচ্ছন্নতা সম্পর্কে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমরা পবিত্রতা হচ্ছে এরকম যে নামাজ হচ্ছে বেহেশতের চাবি আর পরিচ্ছন্নতা হচ্ছে নামাজের চাবি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও আমাদেরকে সতর্ক করেছেন, সচেতন করেছেন যে পবিত্রতা পরিচ্ছন্নতা হচ্ছে এরকম যে এটা ইমানের অর্ধেক, অর্থাৎ আপনার আমার যে ইমান আমাকে জান্নাতে নিয়ে যাবে। সুতরাং সেই পবিত্রতা পরিচ্ছন্নতা যদিও এটা অন্তরের কথা বলা হয়েছে, আমাদের নফসের কথা বলা হয়েছে, কিন্তু সেটার জন্য আমাদের প্রকৃতির সাথে আমাদের একটা সম্পর্কের ব্যাপার আছে। বিশেষ করে এখন করোনা সংক্রমণের কিছু আভাস পাওয়া যাচ্ছে, সেই সব দিক মিলে আমরা মনে করেছি সবসময় আমাদের বাউফলকে আমরা ক্লিন বাউফল ঘোষণা করে এটা ভবিষ্যতে আমাদের এই কার্যক্রম পরিচালিত থাকবে ইনশাআল্লাহ। আপনাদের দোয়া, ভালোবাসা, সমর্থন নিয়ে আমরা আমাদের এই সামগ্রিক কার্যক্রমগুলো অব্যাহত রাখবো। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আমরা সবাই মিলে এক বাউফল পরিবার যেন বন্ধনে আজ আবদ্ধ হয়ে গোটা বাংলাদেশের মানচিত্রে এটাকে আধুনিক উন্নত বাউফল করে তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সামগ্রিকভাবে যারা সহযোগিতা করেছেন তাদের ধন্যবাদ। যারা এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে অংশগ্রহণ করেছেন, কাজ করেছেন, কষ্ট করেছেন, পরিকল্পনা করেছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, তাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ, শুভেচ্ছা এবং ধন্যবাদ। আল্লাহর কাছে উত্তম জাযা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।